আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো দুপুরে রান্না সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নাটা বসায় দিলাম। এখানে কাঁকরোল ভাজি বসায় দিছি প্রথমে। তো সানির আব্বু বুধবার দিন দেখা গেছে অনেকগুলো কাঁকরোল নিয়ে আসছিল। কাঁকরোলের ভর্তা খেতে খুব ভালো লাগে, তো ওই দিন ভর্তা করছিলাম। তো আজকে ভাবলাম ভাজি করি। তো কাঁকরোল ভাজি করতেছি দুপুরের জন্য। আর চেপা শুটকির তরকারি রান্না করব, কাঁঠালের বিচি আর এই যে চিকন যে লতিগুলো, এগুলো দিয়ে দেখা গেছে চেপা শুটকি দিয়ে ভালো লাগে, তাছাড়া চিংড়ি মাছ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে ভাবলাম চেপা শুটকি দিয়ে তরকারিটা রান্না করি। সানির আব্বুরে জিজ্ঞেস করছিলাম, ও বলতেছে চেপা শুটকি দিয়ে রান্না করো। তো কাঁকরোল ভাজি, চেপা শুটকি দিয়ে কাঁঠালের বিচি আর লতা দিয়ে রান্না করব। আর কচুর মুখী কেটে নিছি, এগুলো রান্না করব হলো শোল মাছ দিয়ে। এই যে শোল মাছ এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি। আর কিছু ফ্রিজে কিছু বুট ছিল, ছোলা বুট যেগুলো সিদ্ধ করা, তো ভাবলাম এগুলো আজকে বোনা করে ফেলি। অনেক দিন আগের ছিল এগুলো ডিপ ফ্রিজে, তো আমার মনেই ছিল না। আজকে যখন মাছ বেট করতে গেছি তখন দেখি এই অল্প কয়টা ছোলা বুট আছে, তো ভাবলাম এগুলো বোনা করে ফেলি। আর বাইরে এত রোদ, দেখেন অবস্থা, রোদের জন্য বাইরে তাকানোই যাচ্ছে না। গত কয়েকদিন ধরে এত গরম পড়ছে, গরমের জন্য মানে খাওয়া দাওয়া বলেন, ঘুম বলেন, কোনো কিছুই ভালো লাগে না। রুমের ভিতরে এত গরম, টিকাই যায় না। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, কিভাবে কি করি, আশা করছি ভালো লাগবে। তো ভাজিটা হয়ে যাওয়ার পর কাঁকরোল ভাজিটা, তো এখন শোল মাছের তরকারিটা বসায় দিলাম। শোল মাছগুলো প্রথমে একটু হালকা একটু কষিয়ে নিব, তারপর তুলে রেখে তারপর ইয়ে দিব, কচুর মুখিগুলো দিব। মাছগুলো কষিয়ে তুলে রাখলাম, 2 মিনিটের মতো কষাইছি। আর কচুটা দিয়ে দিলাম, কচুটা ভালোভাবে কষিয়ে তারপর পানি দিয়ে তারপর মাছ দিব। তো শোল মাছের তরকারি আমার প্রায় হয়ে গেছে, ঝোলটা আর একটু গাঢ় হলে তারপর নামিয়ে ফেলবো। অনেকদিন ধরে ঝোল তরকারি খাওয়া হয় না, সেজন্য ভাবলাম একটু একটু ঝোল ঝোল করে রান্না করবো। আর ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর দিব হলো কয়েকটা কাঁচামরিচ। আর কিছুক্ষণ রাখবো, তারপর নামাবো।
অনেকদিন ধরে শুকনা তরকারি বেশি খাওয়া হচ্ছে, তো ভাবলাম আজকে গরম যেহেতু, প্রচুর গরম, তো ঝোল তরকারি রান্না করি। তো শোল মাছের তরকারিটা নামিয়ে ফেলছি, আর এখন বুটটা বোনা করে ফেলতেছি। তো বুট বোনা দেখে আমার মানে রমজানের কথা মনে হচ্ছে। রোজার দিন দেখা গেছে আমরা ছোলা বুট বোনা করতাম সন্ধ্যার সময়, তারপরে আবার পেঁয়াজু বানাতাম, মুড়ি মাখতাম। তো বুটের মানে আজকে বুট বানাবো, সেজন্য কেমন জানি মনে হচ্ছে রমজান রমজান। তো এই ভিডিওটা কখন ছাড়া হয় আমি জানি না, দেশের যে পরিস্থিতি খুবই ভয়াবহ, দেশের অবস্থা খুবই খারাপ। সবাই দোয়া করবেন স্বাভাবিক অবস্থায় যেন আমরা ফিরে আসতে পারি। আর এই তরকারিটা হওয়ার পর, তরকারি, সরি, তরকারি না, বুট বোনাটা হওয়ার পর লতার তরকারিটা বসাই দিব চাপা দিয়ে। গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর বুট বোনাটাও আমার হয়ে গেছে। আর এখন কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিব উপর থেকে। প্রথমে যে পেঁয়াজগুলো দিয়েছিলাম, তো এগুলো তো দেখা গেছে সিদ্ধ হয়ে গেছে, তো এগুলো একটু আস্তে আস্তে থাকবে। আর দিব ধনিয়া পাতা। তো বুট বোনাটা নামিয়ে চাপা শুটকির তরকারিটা বসায় দিব। তো ছোলা বুট বোনা করে ফেলছি, আর চেপা শুটকির তরকারি আমি বসায় দিছি সব মশলা দিয়ে, সামান্য একটু তেল দিলাম, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে তো সুন্দরভাবে মশলাটা ভালোভাবে কষানো হোক। আর কয়েকটা কাঁচামরিচও দিছি, তো কাঁচামরিচের ফ্লেভার খুবই ভালো লাগে তরকারির মধ্যে, চেপার তরকারির মধ্যে। চেপা টেপা সহ একদম দিয়ে দিছি। তো কষানো হলে আর লেবু কেটে নিছি, শরবত বানাবো। প্রচুর গরম লাগতেছে, আর এত গরম বাহিরে, এত রোদ বলার মতো না। আর এখানে ভাতও হয়ে গেছে, তো এখন শরবত বানাই। তো মশলাটা কষানোর পরে যা সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে না, কি বলে বোঝাতে পারবো না। প্রচুর সুন্দর একটা স্মেল বের হয়েছে চেপা শুটকি থেকে। এটা বললে মানে বোঝানো যাবে না, যারা খায় তারাই বুঝে চেপা শুটকির যে কি একটা স্বাদ। তো মশলাটা ভালোভাবে কষায় নিছি, আর এখন লতাগুলো দিয়ে দিই, সাথে কয়েকটা কাঁঠালের বিচি দিছি। কাঁঠালের বিচির সিজনে তো দেখা গেছে কাঁঠালের বিচির তরকারি খেতে ভালোই লাগে। তো এই পর্যন্ত একদিনও ভর্তা বানানো হয় নাই, তো ভাবতেছি একদিন কাঁঠালের বিচি ভর্তা করব।
কাঁঠালের বিচি ভর্তাও খেতে ভীষণ ভালো লাগে। তো আস্তে আস্তে তরকারিটা হোক। আর আমি, আমার ছেলে গরমে পাগল হয়ে গেছে, বলতেছে তাড়াতাড়ি শরবত বানানোর জন্য, শরবতটা বানাবো। অস্থির গরম। তো দুপুরে খাবার নিয়ে বসছি, জামিরে প্রথম খাবার দিয়ে আমি আর সানির আব্বু পরে খাবো। সব কিছু বেড়ে টেড়ে একদম সাথে নিয়ে বসছি। লতা দিয়ে চাপার তরকারি, কাঁকরোল ভাজি আর মাছের তরকারি, শোল মাছের। সানির আব্বু নামাজ পড়তেছে, জামির আগে দেই, জামিরে খাইয়ে তারপর আমি খাবো। মাছের তরকারি। শোল মাছ কচুর মুখি দিয়ে রান্না করছি। শোল মাছ আলু দিয়ে রান্না করলে ভালো লাগে। আজকে কচুর মুখি যেহেতু আছে বাসায়, ভাবলাম এটা দিয়ে রান্না করি। তাছাড়া অনেক দিন ধরে ঝোল তরকারি খাওয়া হয় না, শুধু শুকনা তরকারি বেশি খাওয়া হইতেছে। জামি আসো। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো বিকালের দিকে সানির আব্বু ওই যে কিছু তাজা চিংড়ি মাছ পাঠাইছে, এগুলো পাইছি পাঁচ মিশালি, সাথে আবার কিছু গুড়া গাছুরি মাছও আছে। মাছগুলো খুবই তাজা, দেখেন গরমের জন্য নষ্ট হয়ে যাবে, এগুলো তাড়াতাড়ি করতে হবে। তো সবই চিংড়ি, বেশিরভাগই চিংড়ি, সাথে কয়েকটা হালকা হালকা পুঁটি, দেশি পুঁটি আছে আর কি। তো মোটামুটি মাছগুলো খুবই ফ্রেশ, টাটকা। এগুলো এখন কাটি, কেটে কুটে তারপর ফ্রিজে রেখে দিব। তো দুপুরে খেয়ে একটু শুয়েছিলাম, তো পরে বাজারে গিয়ে এগুলো বোধহয় পাইছে সম্ভবত, তো তার সাথে সাথে পাঠায় দিছে বাসায়। মাছগুলো দেখতে খুবই সুন্দর, এগুলো এখন কেটে কুটে রেডি করি। তো মাছ টাছ কেটে ফ্রিজে রেখে দিলাম। আর বাহিরের অবস্থা মানে খুবই খারাপ, গরম, প্রচণ্ড গরম, আর রোদের এত তাপমাত্রা এত বেশি, বলে বোঝাতে পারবো না, প্রচুর গরম। তো অনেক কষ্ট হয়েছে মাছগুলো কাটতে গরমের মধ্যে। মাছ কেটে ফ্রিজে রেখে দিছি। আর বাইরে এত রোদ দেখেন, সেই সকাল থেকে, মানে সকাল 6টা থেকে রোদের এতটাই তাপ, এখনো বাইরে প্রচুর রোদ।
তো আজকের মতো এই পর্যন্ত, এই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখেন আকাশের অবস্থা একদম পরিষ্কার, চকচক করতেছে, বৃষ্টির কোনো আভাসই নেই। তবে একটা বৃষ্টি হলে খুবই ভালো হতো। হালকা নিবি নিবি বাতাস আছে, এতটুকুই।